বন্ধুরা, এই মুহূর্তে আছি সেই বাগনান, যে বাগনানে আপনারা এর আগে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেছেন। বাগনানের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা চাষি আমরা কিন্তু প্রত্যেকটা সময় ভিজিট করেছি পুকুরে। তো আজকের বাগনানে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি বাগনানের নতুনভাবে নতুন করে CHA Aqua বায়োটেকের বাগনান ব্লক অফিস আপনাদেরকে দেখাবো এবং সাথে সাথে এখানে স্টোর দেখাবো এবং এখানে যে যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো যে জায়গাটায় আমাদের এই অফিস রয়েছে সেই অফিসটা হচ্ছে খাজুটি হাই মাদ্রাসার পাশে, যেখানে আমরা কিন্তু CHA Aqua বায়োটেকের সম্পূর্ণ মেডিসিন এখানে অ্যাভেলেবেল করেছি। এবং মাছ চাষিদের জন্য একটা বার্তা আপনাদের কাছে রাখবো যে টোটাল হাওড়া জেলার বাগনান ওয়ান ব্লকে আপনারা যদি মাছ চাষ করতে চাইছেন, আপনারা যদি গলদা চাষ করতে চাইছেন, শিঙি মাগুর থেকে শুরু করে সমস্ত মাছ, সেই মাছের যাবতীয় মেডিসিন এবং গাইডলাইন, কিভাবে মাছ চাষ করবেন এবং কোনভাবে করবেন তার সমস্ত কিছু, এবং এখান দিয়ে যারা কাজ করবেন, যারা স্যালারিতে কাজ করবেন তার সমস্ত কিছু কিন্তু এবার থেকে আমরা এই অফিস থেকে আপনাদেরকে প্রোভাইড করব এবং সম্পূর্ণ বিষয়টা এখান থেকে কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো আমরা আপনাদেরকে দেখাবো যে এই অফিসে আমাদের কোন কোন মেডিসিন এখানে অ্যাভেলেবল রয়েছে। পুরো অফিসটা আগামী দিনে গোছানো হবে, জাস্ট নতুন করে এখানে শুরু করা হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল, আপনাদেরকে বলবো মেডিসিন অবশ্যই আপনার গোটা দেখে নেবেন, কারণ CHA Aqua না থাকলে কিন্তু মেডিসিন না, এবং একটা মেডিসিনের কিন্তু আপনারা যে মেডিসিনগুলো নেবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন মাছ যেমন আছেন, তেমন আপনার এখানে মাছের পোকার জন্য যে মেডিসিনটা রয়েছে সেটা হচ্ছে আর্গোনিল। আপনারা জানেন মাছের পোকা হলে মাছ কিন্তু প্রচুরভাবে মরে, সেই মরা থেকে বাঁচতে গেলে কিন্তু আপনাদেরকে এই আর্গোনিল ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন এবং আপনার পুকুরের জলমাটি টেস্ট কিভাবে করবেন, আমাদের তরফ থেকে জলমাটি টেস্ট কিন্তু ফ্রি থাকে এবং প্রতি 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনাদের পুকুর ভিজিট থাকে। তো সেই পুকুরগুলো ভিজিট আমরা করে দেবো, সাথে সাথে কিন্তু আপনার পুকুরের যাবতীয় যে সার্বিক প্রবলেমস সেগুলো কিন্তু সলভ করার আমরা চেষ্টা করব। তো সেগুলো এবার থেকে আমরা করব এই বাগনানের এই অফিস থেকে, যেটা বাগনান 1 ব্লকে রয়েছে। এবং সাথে সাথে এখানে যেহেতু সাদা মাছের চাষটা সব থেকে বেশি, তাই সাদা মাছের যেটা সব থেকে বেশি প্রবলেম হয়, যেটা ঘা হয়, সেই ঘার জন্যে কিন্তু আপনারা জানেন এই মুহূর্তে তমলুক এবং পূর্ব মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে যেটা সবথেকে ভাইরাল মেডিসিন সেটা হচ্ছে অল আউট। এই অল আউটের আপনারা রেজাল্ট সম্বন্ধে জানেন, এটা 3 দিনের মধ্যে কিন্তু রিমুভ করে। আপনারা দেখেছেন, এর সমস্ত ভিডিও কিন্তু আছে আমাদের CHA Aqua Hindi চ্যানেলেও আপনারা হিন্দিতে দেখতে পারেন। আপনারা বাংলাতে কিন্তু অফিসিয়াল CHA Aqua official এবং CHA Aqua Biotech এবং তার সাথে সাথে CHA Aqua vendor সমস্ত চ্যানেলে কিন্তু আপনারা এই মেডিসিনের রিভিউ আপনারা পেয়ে যাবেন। এবং সাথে সাথে আমাদের CHA Aqua Biotech, chaaqua.com যে আমাদের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও গিয়েও কিন্তু আপনারা সম্পূর্ণ মেডিসিন সম্বন্ধে জানতে পারবেন। এবং আমাদের যে মেন মেডিসিন হচ্ছে আমাদের ম্যাক্স, আপনারা দেখতে পাচ্ছেন ভিটাম্যাক্স এখানে কিন্তু রয়েছে। যে ভিটাম্যাক্স আপনারা অনেক দূর থেকে নিয়ে আসেন গিয়ে, সেটা কিন্তু এবার থেকে বাগনান থেকে আপনারা কিন্তু পাবেন।
বাগনান ওয়ান ব্লকের কিন্তু খাজুটি হাই মাদ্রাসা, মানে এখানকার যে লোকেশনটা, মানে আপনারা মানকুর যদি কোনো বাসে আসেন তাহলে মানকুর যে মোড় আছে সেখানে আপনারা নামলেন, ওখান থেকে টোটো ধরে কিন্তু আপনারা এখানে পৌঁছে যেতে পারেন। এবং সাথে সাথে আপনাদের পুকুরের যাবতীয় প্রবলেম সম্বন্ধে আপনারা কিন্তু জানতে পারেন, শিখতে পারেন। এবং ডেলি রাত 9টার সময় কিন্তু আমরা ফ্রিতে ট্রেনিং প্রোভাইড করি, যেখানে মাছ চাষ সম্বন্ধে সমস্ত কিছু শেখানো হয় পুরো পুরো ফ্রিতে। এবং সাথে সাথে আপনারা দেখুন এখানে আমাদের ভাইরাস গার্ড রয়েছে, যারা মেদিনীপুরের বিস্তীর্ণ জায়গায় আমাদের এই মেডিসিন ব্যবহার, ভাইরাস গার্ড এবং বাংলাদেশে আপনাকে মেডিসিন সম্বন্ধে। এবং এখানে যেটা রয়েছে, যেটা আমরা বলি মাছের রাজা ফিশ কিং, সেই ফিশ কিংটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা কিন্তু এখান থেকে এটাও পেয়ে যাবেন। যেমন একটু আগে আমরা একটা পুকুরে গেছিলাম, সেখানে প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম। তো সেই গ্যাসের প্রবলেম সলভ করার জন্য আমরা কিন্তু তাকে লিখে এসেছি, প্রেসক্রাইব করে এসেছি, সেটা হচ্ছে গ্যাস আউট। তো সেই গ্যাস আউটটা আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। মানে মোটামুটি আপনাদের মাছের আমাদের আপকামিং 18খানা মেডিসিন আছে, বর্তমান 14টা মেডিসিন নিয়ে আমরা কাজ করছি মার্কেটে। সম্পূর্ণ রেঞ্জ CHA Aqua বায়োটেকের তরফ থেকে কিন্তু আপনারা বাগনান ব্লক অনেক কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এখানকার কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেবো যখন আপনারা ফোন করবেন। সাথে সাথে বাকি আমাদের যে প্রোডাক্টের কথা না বললে নয়, সেটা হচ্ছে অক্সিম্যাক্স। আপনারা জানেন যে দিল্লি ইউনিভার্সিটি থেকে যেটা নাম পেয়েছে এবং ডক্টরের উপাধি পেয়েছে, সেটা হচ্ছে মিনি ডক্টর। এই মিনি ডক্টর যদি আপনার বাড়িতে একটা রাখেন তাহলে হঠাৎ ভাষা কিন্তু নর্মাল করতে পারে এবং ঠিক করতে পারে। এর নাম কিন্তু টোটাল ইন্ডিয়াতে প্রসিদ্ধ আছে মিনি ডক্টর নামে। তো আপনারা চাইলে এটা সার্চ করতে পারেন অনলাইনে। বাকি যারা এই বাগনান অনেক যারা নেতৃত্ব দিতে চান, যারা আমাদের ভেন্ডারের সঙ্গে যুক্ত হতে চান, CHA Aqua vendor নতুন আমাদের প্রজেক্ট লঞ্চ হয়েছে, সেই ভেন্ডার যদি আপনারা যুক্ত হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কারণ ভেন্ডারটা এমন একটা প্রজেক্ট, আপনার গ্রামকে শহরের সঙ্গে জুড়ে দেবে, আপনার বাগনানকে কিন্তু রিপ্রেজেন্ট করবে, আপনার গ্রামকে কিন্তু রিপ্রেজেন্ট করবে আমাদের এই ভেন্ডার। তো CHA Aqua ভেন্ডারের সঙ্গে যদি আপনারা যুক্ত হতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা বাড়িতে সমস্ত কাজ করছেন, তার সাথে সাথে যদি আপনারা আমাদের ভেন্ডারের সঙ্গে যুক্ত হন, সম্পূর্ণভাবে কিন্তু এখান থেকে একটা বড় মার্জিনের ইনকাম আপনারা প্রতি মাসে করতে পারেন। এবং যারা স্যালারিতে কাজ করতে চান, আমাদের নর্মাল স্যালারি 12,000 টাকা থেকে শুরু হয় এবং সেটা 32,000 টাকা অবধি। যারা স্যালারি নিয়ে কাজ করতে চাইছেন অবশ্যই স্যালারি নিয়ে কাজ করতে পারেন। বাগনান অন ব্লক থেকে আপনারা যোগাযোগ করবেন, এই অফিসেও দেখা করতে পারেন, সাথে সাথে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাকি বাগনানবাসীর জন্য এটা সুখবর যে আমরা সেই জায়গায় তার ওপেন করলাম, যেটা হচ্ছে বাগানে। তো বাকি আপনি আবারও কথা হবে, আবার আমরা 15 দিন পরে আপনাদেরকে তুলে ধরবো এখানে যে মেডিসিনগুলো দেওয়া হচ্ছে সেই মেডিসিনগুলোর কী রেজাল্ট আছে। অলরেডি আমরা 1 থেকে 2 দিনের মধ্যে ভিডিও আপলোড করবো, যেটা 61 দিনের গলদা চিংড়ি, গলদা চিংড়িটা কিভাবে রেজাল্ট এসছে, 161 দিনের গলদা চিংড়ি যেটা ভাগ্যরেখা অবধি আপনার সাইজ এসছে, যেটা আমরা ভিডিও করেছি আপনাদেরকে দেবো। 61 দিনে আপনার ভাগ্যরেখা অবধি কিন্তু গলদা চিংড়ি এসছে। যে গলদা চিংড়িটা কিন্তু এখানে যদি করা যায়, আপনার কল্পনা করুন যে এখানে যেহেতু মিষ্টি এলাকা, তাহলে চিংড়ি মাছটা কিন্তু প্রচুর পরিমাণে এখানে প্রবলেম থাকে। সেই চিংড়িটা কিন্তু আগামী দিনে আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারছি, প্রোভাইড করতে পারছি। এবং আগামী দিনে আমরা ভেনামিটাও কিন্তু এখানে করার জন্য অলরেডি আমরা পুকুর দেখেছি এবং সেগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো যারা বাগনান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। বাকি আগামীতে যাতে করে এই সমস্ত যে রেজাল্ট সেগুলো আপনারা দেখতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। আমার সঙ্গে রাজীব মণ্ডল আছে বাগনানে। নমস্কার।